আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে দেখানো হবে কিভাবে হচ্ছে আপনারা Rayhan Telecom এই অ্যাপসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো সর্বপ্রথম হচ্ছে গিয়ে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে হচ্ছে গিয়ে অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে তো আপনার হচ্ছে গিয়ে রেজিস্টার নিউ অ্যাকাউন্টটাতে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের হচ্ছে গিয়ে ডিটেলসগুলো এখানে ফিল আপ করে দিবেন, পূরণ করে দিবেন। আর এখানে যেটা দেখতেছেন নিচে এই যে গোল্ড কমিশন লেখা, এটার উপরে ক্লিক করে দেখেন আর বাকি অপশনগুলো আসবে। এখানে হচ্ছে গিয়া আপনার হচ্ছে গিয়ে অ্যাকাউন্টের লেভেল আছে, ধরন আছে। আপনি যদি গোল্ড অ্যাকাউন্ট নেন, আপনি হাজারে যখন আপনি হচ্ছে গিয়ে ব্যালেন্স অ্যাড করবেন তখন হচ্ছে গিয়ে হাজারে 30 টাকা করে কমিশন পাবেন। যদি ভিআইপি নেন, ভিআইপি কমিশন হচ্ছে গিয়ে 29 টাকা। প্যারেন্ট অ্যাকাউন্ট নেন তাহলে 1028 টাকা কমিশন পাবেন। কো অ্যাডমিন নিলে 1027 টাকা কমিশন। এভাবে প্রত্যেকটা সিল দেওয়া আছে। তো আমি আপনাদেরকে এখন হচ্ছে গিয়া রিটেলার যেটা কমিশন 21 টাকা, যেটা দেখছেন ফি টেক লাস্টে, এটা হচ্ছে গিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন ফি। আপনি যে এখানে অ্যাকাউন্টটা খুলবেন, এটা যে ফি। তো আমি এখন একবার নিচেরটা সবার রিটেলার কমিশন 21 টাকা এবং ফি হচ্ছে গিয়ে 10 টাকা, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন ফি হচ্ছে 10 টাকা। আমি এটা এখন খুলে দেখাবো। তো এটাতে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে গিয়ে আমি আমার একটা নাম দিচ্ছি, ডেমো, মোবাইল নাম্বার একটা দিচ্ছি। মোবাইল নাম্বারটা তোর ক্ষেত্রে 88 দিয়ে দিবেন, 8801, অনেকটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। দেন একটা ইমেল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের জিমেলটা দিয়ে দিবেন। হচ্ছে গিয়ে আইডি নাম্বার, ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা দিয়ে দিবেন, আমারটা দিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ দিবেন, হচ্ছে ডেট অফ বার্থ দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিবেন 112233, পিন দিবেন, আপনাদের মন মতো আপনারা দিয়ে দেবেন। আমি দিচ্ছি 2580 দিয়ে ডান দিলাম। আমার হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে ডিভিশনটা চলে গেছি, আমার হচ্ছে চট্টগ্রাম ডিভিশন, চট্টগ্রামে ক্লিক করলাম। আপনারা আপনাদেরটাই ক্লিক করবেন, আপনাদের যে বিভাগ। তারপর হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট হচ্ছে আমার কুমিল্লা, আমি কুমিল্লা ক্লিক করলাম। তারপর হচ্ছে সিলেক্ট উপজেলা, আমার হচ্ছে গিয়ে মেঘনা উপজেলা, মেঘনা ভিলেজ, তো হচ্ছে গিয়ে আমি আমার ভিলেজের নামটা দিয়ে দিচ্ছি। হাউস নামটা দিয়ে দিবেন আপনারা। তারপর হচ্ছে গিয়ে আমি হচ্ছে রিটেলার অ্যাকাউন্টটা সিলেক্ট করছি, এখান থেকে যে সবার নিচেরটা হচ্ছে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করলাম। তারপর হচ্ছে গিয়া আমি যে অ্যাকাউন্টটা খুললাম 88 নাম্বারটা দিবেন আপনারা, 8801, আমি আমার নাম্বারটা দিচ্ছি। হচ্ছে গিয়া আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিবেন। এরপর হচ্ছে গিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর হচ্ছে গিয়ে যে দেখেন আমার যে অ্যাকাউন্ট প্রাইসটা ছিল অ্যাকাউন্ট not active pay take 10, হচ্ছে গিয়ে 10 টাকা পে করার জন্য বলতেছে। তো 10 টাকা পেমেন্ট করলে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা যাবে। তো হচ্ছে এখন হচ্ছে গিয়ে do payment, এটাতে ক্লিক করলাম।
এইভাবে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে গিয়া পেমেন্ট অপশন চলে এসেছে, bKash merchant, Rocket personal, Nagad personal, UPI personal, bKash personal. তো আমি এখন হচ্ছে গিয়ে বিকাশ পার্সোনালে 10 টাকা পেমেন্ট করব। তো দেখেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে কি আপনারা যে কোড ডায়াল করেও করতে পারেন, অথবা হচ্ছে গিয়ে যে বিকাশ অ্যাপস থাকলে এখান থেকে যে নাম্বারটার পাশে যেটা একটা কপি বাক্স দেখতেছেন, এটার উপর ক্লিক করলে নাম্বারটা ওই যে দেখেন উপরে কপি লেখা হয়েছে, নাম্বারটা কপি হয়ে গেছে। তো নাম্বারটা কপি করার পরে এখন আমি হচ্ছে গিয়ে আমার বিকাশ অ্যাপসে চলে যাব। সে গিয়ে হচ্ছে গিয়ে আমি 10 টাকাই নাম্বারে সেন্ড মানি করব। আপনারা সেম এভাবে করবেন। তো সেন্ড মানিতে ক্লিক করলাম, তারপর হচ্ছে গিয়ে যে নাম্বারটা কপি করেছি নাম্বারটা দিলাম। ওটা দেওয়ার পরে 10 টাকা আমার অ্যাকাউন্ট প্রাইস, 10 টাকাটা দিয়ে অ্যাকাউন্ট ওকে করলাম। এই যে এখন আপনারা যে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, এই ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করবেন। কপি হয়ে গেছে, এই বাক্সে ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি করার পর হচ্ছে আপনারা হচ্ছে গিয়ে আপনাদের এই Telecom অ্যাপসে চলে আসবেন। আপনারা যদি কোড ডায়াল করে হচ্ছে গিয়ে টাকাটা পাঠান, তাহলে হচ্ছে কি আপনাদের SMS হচ্ছে গিয়ে একটা মেসেজ পাবেন। এখান থেকে হচ্ছে কি আপনারা এই যে এই ট্রানজ্যাকশন আইডিটা এটা হচ্ছে গিয়ে কপি করে এখান থেকে কপি করে নিয়ে ওখানে দিবেন। আমি ট্রানজ্যাকশন আইডিটা কপি করে বিকাশ অ্যাপস থেকে নিয়ে এসেছিলাম, এখানে দিয়ে হচ্ছে গিয়ে এখানে যে ভেরিফাই ক্লিক করলাম, দেখেন সাকসেসফুল লগ ইন now. তো আমার অ্যাকাউন্টটা এখন সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং লগ ইন হয়ে গেছে। ঠিক আছে, এইভাবে আপনার হচ্ছে গিয়া Rayhan Telecom অ্যাপসে অ্যাকাউন্ট খুলতে পারবেন বা খুলবেন। এখান থেকে আপনার হচ্ছে গিয়া mobile top up, game top up সব কিছু করতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি, হ্যাঁ সকল ধরনের Topup এখান থেকে আপনারা করতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে এই ভিডিওটা ছিল মূলত কীভাবে Rayhan Telecom অ্যাপসে হচ্ছে গিয়া অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন বা অ্যাকাউন্ট ওপেন করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনার হচ্ছে গিয়ে এই অ্যাপসে হচ্ছে গিয়ে ব্যালেন্স সেট করবেন এবং হাজারে কমিশনটা কীভাবে পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।